আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি আবেদনপত্র শেয়ার করছি। যে আবেদনপত্রটি শেয়ার করছি সেটি হচ্ছে ডেঙ্গু মশার প্রাদুর্ভাবের আশঙ্কা জানিয়ে নিয়মিত স্কুল ক্যাম্পাস পরিচ্ছন্ন রাখার জন্য প্রধান শিক্ষক বরাবর একটি আবেদনপত্র বা দরখাস্ত লেখো, অথবা ডেঙ্গু মশার প্রাদুর্ভাবের আশঙ্কা জানিয়ে নিয়মিত কলেজ ক্যাম্পাস পরিচ্ছন্ন রাখার জন্য অধ্যক্ষ বরাবর একটি আবেদন। প্রিয় শিক্ষার্থীরা, স্কুলের ক্ষেত্রে প্রধান শিক্ষক বরাবর এবং কলেজের ক্ষেত্রে অধ্যক্ষ বরাবর, যেটা আসুক আবেদনপত্র একই। সহজ সরল ভাষায় আবেদনপত্রটা লিখেছি, এখন তুলে ধরেছি। প্রথমে ডেট লিখতে হবে বিশ মে দুই হাজার পঁচিশ, যে তারিখে লিখতে হবে সে তারিখ। প্রধান শিক্ষক স্কুলের ক্ষেত্রে প্রধান শিক্ষক অথবা কলেজের ক্ষেত্রে অধ্যক্ষ, Magura school and college Magura, নিজ নিজ স্কুল কলেজের নাম লিখতে হবে। বিষয়, ডেঙ্গু মশা প্রতিরোধে স্কুল ক্যাম্পাস পরিচ্ছন্ন রাখার জন্য আবেদন। জনাব, সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা আপনার স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী, অথবা কলেজের ক্ষেত্রে হলে আমরা আপনার কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। সম্প্রতি আমাদের স্কুলের আশেপাশের এলাকায় ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। ডেঙ্গু মশার প্রকোপ এতটা প্রকট হয়েছে যে দিনের বেলায়ও মানুষ ঘরে মশারি টাঙিয়ে রাখছে। এমত অবস্থায় আমাদের স্কুলের মাঠ, বাগান এবং সংশ্লিষ্ট এলাকায় জমে থাকা পানি নিষ্কাশন, ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ডেঙ্গু মশার নিধনের জন্য ওষুধ প্রয়োগের ব্যবস্থা করা একান্ত প্রয়োজন। অতএব মহোদয়ের সমীপে বিনীত নিবেদন, স্কুল ক্যাম্পাস পরিচ্ছন্ন রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদের বাধিত করবেন। নিবেদক, দশম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে Arifa Islam, Magura school and college. অথবা যদি কলেজের ক্ষেত্রে হয় তাহলে নিবেদক একাদশ শ্রেণীর শিক্ষার্থীর পক্ষে Arifa Islam, Magura school and college, নিজ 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 স্কুল অ্যান্ড কলেজের নাম লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষায় আবেদনপত্রটা লিখেছি। নিয়মিতভাবে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো toiyebur rahman tuhin চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you very much.